আজকে তোমাদের সমস্যা শুনবো, বলো কি হয়েছে, কে কি দোষ করেছে আজকে সেটা আমি শুনবো। বলো জ্যাকু, ম্যাকু কি করেছে? হ্যাঁ বলো বলো, আজকে আমি বসছি তোমাদের সমস্যা শোনার জন্য। তোমাদের অনেক সমস্যা, বলো তো কি কি হয়েছে। এইদিকে মুন্নি আর বিল্লুর কথা কি বলবো, আগের ভিডিওতেই বলেছিলাম এই বিল্লু মুন্নিকে যে এত বিরক্ত করে, ওর এই দড়িটা বিল্লু কখনোই বাঁধতে দিবে না। ওর কাজই হচ্ছে আগে এই দড়িটা নিয়ে ও কিছুক্ষণ খেলবে। কি একটা বিপদ বলেন তো, এই দড়িটাকে ও ভাবে যে কি যে ভাবে, দড়িটাকে ও ধরবে খেলবে, খুব বিরক্ত করে। মানে মুন্নিকে বিরক্ত করতে করতে, কিন্তু মুন্নি আবার ওকে কিছুই বলে না, খুব পছন্দ করে। মুন্নিকে গলায় জড়ায় ধরবে, এই যে দেখেন কি গলায় জড়ায় ধরে বারবার। ও মুন্নি যখনই গেট থেকে বাড়াবে বিল্লু যায় গলা জড়ায় ধরে থাকবে। এটা কোনো কথা? এত বিরক্ত করলে হয়? এমনিতে মুন্নি একটা প্রেগনেন্ট মহিলা, তারপরে এই বিল্লুর বিরক্তি সব সময় যেরকম করবে ওর সাথে। মুন্নি আর কতটা সহ্য করে বলেন তো? খুব বেশি যখন রাগ হয়ে যায় তখনই বিল্লুকে মারে। এইদিকে দড়ি বাঁধা হচ্ছে, এইদিকে ওই পিছনে দেখেন ওই বদমাসটা ওখানে বিরক্ত করছে। আর আজকে প্রচণ্ড শীত পড়ার কারণে পাখিদেরকে আর অ্যাভিয়ারিতে ছাড়া হয়নি, এখন ওদেরকে সময় দিতে হচ্ছে, না হলে আবার ওদের মাথা খারাপ হয়ে যাবে। ওদের গল্প শুনতে হবে, গল্প শোনাইতে হবে, ওদের যে কত আবদার যে বসা হয়েছে গল্প শোনানোর জন্য। কে কার গল্প আগে শোনাতে পারবে সেটা নিয়ে চলছে। ওই পাশে লিলি একাই, লিলির অত মাথা ব্যথা নেই আজকের মতো।